আবার নতুন করে দাও।
চলো রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার চলো আজ আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি এক জায়ের বাড়িতে। জায়ের বাড়িতে সবাই মিলে যাচ্ছি, একটা অনুষ্ঠান আছে সেখানেই যাচ্ছি। আর সবাই মিলে রেডি সেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি টোটো করে। আর সাউন্ড কথা তো বলছিলাম, ওখানে এত সাউন্ড হচ্ছিলো যে কথার কোনো ভ মানে শোনাই যাচ্ছিল না। চলো রাস্তা দিয়ে দেখো টোটোতে সবাই মিলে গেলে একটা আনন্দ তো খুবই হয়। সব বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি। এবারে দেখো রাস্তার ধারটা কত সুন্দর দেখাচ্ছে, তোমাদেরকেও একটু দেখাতে দেখাতে চলে গেলাম। চলো স্টেশনে এসে গেছি। আর বসে থেকে থেকে অনেকটাই বোর লাগছিল, কি করব কিছুই ভেবে উঠতে পারছিলাম না। এবারে দেখো সব জায়েরা বসে বসে গল্প করছিলাম। আর দেখো তার পেছন দিয়ে চলে গেল একটা দ্রুতগতিতে একটা ট্রেন। আর বসে বসে ভাবছি যে কখন আসবে ট্রেন। এবার ট্রেন এসে গেছে, ট্রেনে এস ট্রেনেতে উঠে পড়লাম। উঠে পড়ে দেখো আর কত সুন্দর মনোরম দৃশ্য। এইসব জায়গাগুলোতে আমরা তো কোনো দিন যাইনি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমরা একটু গল্প গুজব করে সময়টা কাটাচ্ছি। আর কে কী বলো তো, কোনো দিন তো যাইনি আমরা এইসব রাস্তাতে, তাই জানি না ওখানের পরিস্থিতিটা কীরকম। চলো যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে সব কিছুই শেয়ার করব, শেয়ার করে নেব। আর দেখো যেতে যেতে গল্প গুজব করছি। আর এই ট্রেনের মধ্যে কত কিছু বিক্রিও হচ্ছিলো এক এক করে। চলো একটা ট্রেন তো পাল্টাই করে এসে গেছি, এবার আর একটা ট্রেনের জন্য অপেক্ষা করছি একটা স্টেশনে। আর এখানে দেখো কত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখা যাচ্ছে। আর এখানে কত রকমের মানে সকাল দেখো আমরা তো সকালবেলা বেরিয়েছি, সকালবেলা বেরিয়ে কোনো কিছু খাওয়া হয়নি, সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তাই সব জায়রা মিলে কী করলাম বলো তো, মুড়ি কিনে মাখা হচ্ছে। সবাই মিলে একগাল একগাল খেলে একটু হলেও পেটটা ভরবে, কারণ আমরা তো অনেক দূরে যাব, এখনও আর একটা ট্রেন পাল্টাই করব। তারপরে দেখো এখানে একটা মাঠের মধ্যে পানি ফল চাষ হচ্ছে। আমরা তো কোনো দিন দেখিনি পানি ফল চাষ করা, তাই পানি ফলটা চাষ হচ্ছে, তোমাদেরকেও দেখাচ্ছি। এইসব জায়গাগুলো আমাদের কোনো দিনই আসা হয়নি। এখানে নাকি পানি ফল অনেক সস্তা। দেখো কত সুন্দর পানি ফল চাষ করেছে, দেখেছো? চলো ট্রেনটা তো পাল্টি করে চলে এলাম। এবারে একটু হাঁটা পথ, একটু হাঁটছি, একটু হেঁটে স্টেশন থেকে বেরিয়ে নাকি টোটো করতে হবে বলছে। চলো টোটোতে উঠবো কি উঠবো না সেটা আমি জানি না, চলো এগিয়ে যাই, এগিয়ে যাই, গিয়ে কীরকম কী বলে সবাই মিলে। চলো টোটোতে তো উঠতে হবে বলছে, টোটোর মধ্যে বসে পড়লাম। দেখো টোটো করেও অনেকটা পথ আমাদেরকে যেতে হবে। গিয়ে টোটোর মধ্যে বাচ্চা কাচ্চাগুলো এতটাই দুরন্ত বোধ মানে কী করছে বলো তো, ওরাও টাইম পাস করার জন্য কী করবে খুঁজে পাচ্ছে না।
আর এখানে দেখো ধারগুলোতে কত সুন্দরভাবে দেয়াল তুলে মানে কত সুন্দরভাবে রেখেছে। আর রাস্তার এখানে মানে বেশিটাই কী বলতো চাষবাস এরিয়া, চাষবাসের মধ্যে দিয়েই এদের মনে হয় জীবিকা অর্জন হয়। তাই মানে সব এখানে গ্রামীণ রাস্তাঘাট, চাষবাস, চারিদিকে আলু চাষ, ধান চাষ, এইসবগুলোই হচ্ছে। আর এগুলোই আমরা দেখছি, কারণ আমাদের ওই সাইডে এত কিছু চাষ আমরা দেখিনি। আর ওটা কী বলতো, ওটা আলুর একটা কোলেস্টোর না কি বলছে, ওই জায়গাটায় নাকি আলু রাখা হয়, সেটা আমরা কোনো দিনই দেখিনি, তাই আমরা এখন দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। চলো দেখতে দেখতে আমার জায়ের বাড়ির অনেকটা কাছে এসে গেছি। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা কতটা মানে গ্রামীণ একটু এলাকার মধ্যেই পড়ছে, চারিদিকে ধান ক্ষেত। এ দেখো এগুলো কি বলতো, এগুলো আলু বসাবে বলে এরকম আল আল করেছে, মানে জমির মধ্যে আল করেছে। আর দেখো ধান শোকাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না বলো? আমরা তো এরকম কোনোদিনই দেখিনি। আর চলো পাকা ধানের ক্ষেত তোমাদের দেখাই একটু, পাকা পাকা ধান হয়ে গেছে দেখো, পাকা ধান কি সুন্দর ধান হয়ে গেছে সোনালি। আর দেখো ধান কেটে রেখেও দিয়েছে এক একটা খেতে, দেখো কত সুন্দরভাবে ধান রেখে দিয়েছে। আর একটা গাছে দেখো কত সুন্দর মোচা হয়েছে। চলো জায়ের বাড়ি তো দেখতে দেখতে এসে গেলাম। এবার দেখো আমার যা হাই করছে। আর চলো সবাই মিলে এসে গেছি। আর এসে জায়ের বাড়ির কাছাকাছি এসে গেছি, এসে আমরা একটু গল্প করে নিলাম সবাই মিলে। আর দেখাশোনা যাদের সাথে হয়নি তাদের সাথেও একটু দেখা বা মানে দেখা করে নিলাম আর কথাবার্তা বলে নিলাম। এবার চলো জায়ের বাড়ির মানে জায়ের বাড়িটা দেখাই তোমাদের। এটা আমার জায়ের বাপের বাড়ি। কী কী অনুষ্ঠানে এসেছি বলো তো? আমার জায়ের মানে কী বলো তো একটা মানে কি আর বলবো, বাবা মারা গেছে, সেই অনুষ্ঠানেই আমরা এসেছিলাম। আর আমার যা মিষ্টি খাচ্ছিলো ওটাকেই দেখাচ্ছিলাম। চলো অনুষ্ঠানে খাওয়া দাওয়া তো করবো, তার আগে একটু মাঠ থেকে ঘুরে আসি। আর এখানে দেখবে একটা ফুল গাছে কত সুন্দর ফুল হয়েছে, কত সুন্দর লাগছে। আর জায়েদের মাঠ আছে, মাঠ বলতে জমি, সেই জমিতেই অনেক নাকি শাক চাষ করেছিল, সেই চাষটাই আমরা দেখতে আসছিলাম। আর পুকুরের মধ্যে বুঝতেই পারছো কতটা গ্রামীণ এলাকা, এদিকে চারিদিকে মানে কি বলতো জল, চারিদিকে এইসবগুলোই দেখা যাচ্ছিল তাই না? আর দেখো এটা শিম গাছে কত ফুল হয়েছে, কত সুন্দর মানে ফুল লাগছে। এবার নতুন নতুন আমি ভিডিও করছি, আমার ভিডিওতে একটু অল্প মানে কি বলতো ত্রুটি থেকেই যাবে হয়তো, মানে কম বেশি তোমরা একটু মানে একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবে তাই না? আমি তো নতুনভাবে এইভাবে মানে নতুন চালু করছি, তোমরা এইভাবে যদি আমাকে সাপোর্ট করতে থাকো তাহলে আমি অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। আর চলো দেখো এটা আমার জায়ের বাবাই চাষ করেছিল আর যেহেতু বাবা নেই, আর কি হবে, আর তো কেউ মাঠে আসবে না, তাই আমাদের বলছিল তোমরা যদি কিছুটা শাক নিয়ে যেতে পারো, আমাদের ওখানে এইসব শাক তো চাষ করা শাক পাওয়াই যায় না। তাই সবাই মিলে লেগে পড়লাম চা মানে শাক তুলতে। দেখো আমি তো পলিথিন ভর্তি করে শাক তুলে নিয়েছি, এক ভর্তি পলিথিনের শাক নিয়ে এবার সবাই নিয়েছে, শুধু আমি নয়, সব কটা যা কাকিমা বাচ্চাগুলো সবাই সবাই মিলে আনন্দ করেও মানে শাকটা তুলছি। কত সুন্দর লাগছে। এবারে চলো চলে এলাম। আর এই গাছটাতে অজস্র কী বলো তো কুঁড়ি, ফুলের কুঁড়ি। চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, কারণ অনেক দূরের থেকে এসেছি আমরা, আর অনেক দূরেই আবার বাড়ি ফিরে যেতে হবে। চলো খাওয়া দাওয়া করে আর একটুও দেরি করব না। এবার সবাই মিলে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যের মানে রাত্রির হয়ে যাবে আমাদের বাড়ি আসতে আসতে, রাত নটা বেজে গেছে, কারণ অনেকটা দূরত্ব আমরা গেছিলাম। তাই মানে তাড়াতাড়ি না এলে আর উপায় নেই, কী বলো তো। তাই সকাল মানে খাওয়া দাওয়া করে একটুও সময় নষ্ট না করে সবাই সাথে দেখা করে আর বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে তাও আমাদের রাত নটা বেজে গেছে। এবার চলো টোটোর জন্য বসেছিলাম। আর দেখো এই এইখানে মানে নতুন কিছু লাগাবে বলে মানে জমিটা পরিষ্কার করছিল। টোটোতে বসে বসে আমরা সব কিছুই দেখছিলাম। আর টোটোর যে চালাবে সে গেছিলো খেতে, তাই একটু দেরি হচ্ছিলো। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।